সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল নিজেদের ঘর গোছাতে ব্যস্ত। তৃণমূল কংগ্রেসও নিজেদের ঘর গোছাতে শুরু করে দিয়েছেন। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সংগঠনকে ঢেলে সাজাতে ব্যস্ত। তাছাড়াও সমস্ত রাজনৈতিক দল সিপিএম, কংগ্রেস, বিজেপি সবাই কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছে। আগামী বছর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর হাতে মাত্র একটি বছর, এর মধ্যেই প্রস্তুতি একেবারে তুঙ্গে। আর তার মধ্যেই কিন্তু এবার অর্জুন সিংহকে নিয়ে উঠে গেল তুমুল শোরগোল। ফের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতে চলেছেন অর্জুন সিং, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। অর্জুন সিং প্রাক্তন তৃণমূল নেতা, তিনি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিট না পেয়ে বিজেপিতে যোগদান করেন এবং বিজেপিতে যোগদান করে ব্যারাকপুর থেকে লড়াই করেন বিজেপির টিকিটে লোকসভা নির্বাচনে, এবং সেখানে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে সাংসদ নির্বাচিত হন অর্জুন সিং। আর তার পরপরই কিন্তু ফের দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে খেলা ঘুরে যায়, অর্জুন সিং ফের ফিরে যান তৃণমূল কংগ্রেসে। তবে অর্জুন সিং তৃণমূল কংগ্রেসে ফিরে যাওয়ার পর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন ভেবেছিলেন হয়তো ব্যারাকপুর থেকে ফের তাকে টিকিট দেবে তৃণমূল কংগ্রেস, কিন্তু এবারও অর্জুন সিংকে ব্যারাকপুর থেকে টিকিট দেওয়া হয়নি অর্জুন সিংকে। তাই ক্ষোভে অভিমানে এক রাশ ক্ষোভ উগড়ে দিয়ে অর্জুন সিং তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন এবং বিজেপিতে যোগদান করে ব্যারাকপুর থেকে লড়াই করেন অর্জুন সিং, কিন্তু মন্ত্রী পার্থ ভৌমিকের কাছে হেরে যান অর্জুন সিং। তবে সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর ভারতবর্ষের রাজনীতি, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের রাজনীতি ঘোড়া কেনাবেচার রাজনীতি, এই রাজনীতিতে কে কখন কোন দলে থাকবে সেটা কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তাই এবার কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। ফের তৃণমূলে ফিরতে চলেছেন অর্জুন সিং, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর এই বিস্ফোরক দাবিটা করলেন বিজেপির হেভি ওয়েট নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যা দাবি করলেন তাতেই কিন্তু তুমুল হইচই গোটা রাজ্য জুড়ে। একবার বিজেপি, একবার তৃণমূল, ফের দলবদল করে বিজেপিতে ফিরেছেন অর্জুন সিং। গত লোকসভা নির্বাচনে তৃণমূলের তরফ থেকে টিকিট না পাওয়ায় অভিমানে শাসক দল ছেড়ে বিজেপির পতাকা হাতে তুলে নিয়েছিলেন তিনি। তবে তৃণমূলের পার্থ ভৌমিকের কাছে পরাজিত হন অর্জুন। এবার সেই বিজেপি নেতাকে কি দলে ফের টানার চেষ্টা চলছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে? বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অন্তত সেই কথাটাই বললেন।
যদিও সুকান্তর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে এখনও তৃণমূলের কোনো প্রতিক্রিয়া মেলেনি। উল্লেখ্য, উত্তর চব্বিশ পরগনার নৈহাটিতে তৃণমূল কর্মী খুনের পর থেকেই অশান্ত সেই এলাকা। বেছে বেছে বিজেপি নেতাদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এমনকি নাম জড়িয়েছে বিজেপি নেতা অর্জুন সিংয়ের। যে কোনো ঘটনাতেই কেন বারে বারে অর্জুন সিংয়ের নাম এভাবে জড়ায়, সেই প্রশ্নের উত্তর এদিন দেন বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। বলেন, অর্জুন সিং টার্গেট তৃণমূলের। ওরা যেন তেন প্রকারেণ তৃণমূলে যোগদান করাতে চায় অর্জুনকে, কারণ অর্জুন বিজেপিতে থাকলে লড়াই করবে, হিন্দুদের হয়ে লড়াই করবে, সেই কারণে এই ঘটনা ঘটেছে। প্রসঙ্গত উল্লেখ্য, শুক্রবার নৈহাটিতে দিনে দুপুরে তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে গুলি করে খুনের অভিযোগ ওঠে। ঘটনার পরের দিন বদলি করা হয় ব্যারাকপুরে পুলিশ কমিশনার অলোক রাজোরিয়াকে। এ প্রসঙ্গে যদিও সুকান্ত দাবি করেছেন, অলোক রাজোরিয়া সত্যি কথা বলে দিয়েছেন, সেই কারণেই তাকে সরতে হয়েছে। বিজেপি নেতা এও বলেছেন, মৃত তৃণমূল কর্মী সন্তোষ একসময় নিজ এলাকায় গুলি চালানোর ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন। আর তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবি করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। অর্জুন সিংকে কেন টার্গেট করা হয় সবসময় যে কোনো ঘটনাতে, অর্জুন সিংয়ের কেন নাম নিয়ে আসা হয়, তিনি কিন্তু বিস্ফোরক দাবি করলেন, অর্জুন সিংকে যেন তেন প্রকারে তৃণমূলে যোগদান করাতে চাইছে তৃণমূল কংগ্রেস, তাই অর্জুন সিংয়ের নামে কেস দিচ্ছে, অর্জুন সিংকে বারবার টার্গেট করছে তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সুকান্ত মজুমদার। অর্জুন সিংকে যদি তৃণমূলে না নিয়ে আসা যায় তাহলে বিজেপির হয়ে অর্জুন সিং ভালো ফাইট দেবে, একের পর এক বিস্ফোরক দাবি করলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। আর সুকান্ত মজুমদারের এই বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। তাহলে কি তলে তলে অর্জুন সিংকে এবার তৃণমূলে যোগদানের পরিকল্পনা চলছে? সত্যিই কি তৃণমূল কংগ্রেস ফের অর্জুন সিংকে ফেরাতে চাইছে? তাই কি যে কোনো ঘটনাতে অর্জুন সিংয়ের নাম জড়িয়ে দেওয়া হচ্ছে? সুকান্ত মজুমদার যা দাবি করলেন তা নিঃসন্দেহে একেবারে তাৎপর্যপূর্ণ। এই নিয়ে তৃণমূল হাইকমান্ড এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেয়নি বা আগামী দিনে এই দাবির পর, সুকান্ত মজুমদারের এই দাবির পর তৃণমূল নেতৃত্ব, তৃণমূল হাইকমান্ড পাল্টা কী দাবি করে? অর্জুন সিং ব্যারাকপুরের এক বড় নাম, লোকসভা নির্বাচনে এবার হেরেছেন ঠিক তৃণমূলের কাছে, কিন্তু অর্জুন সিং যে দলে থাকেন সেই দলের পাল্লা কিছুটা হলেও ভারী হয়, কারণ ভালো মতো ফাইট দিতে জানেন অর্জুন সিং। তাই আগামী দিনে কি হতে চলেছে, সত্যি কি অর্জুন সিং ফের তৃণমূলে যোগদান করবেন বিজেপি ছেড়ে? বিজেপি ছাড়ছেন অর্জুন সিং, কি হতে চলেছে? এবার অর্জুন সিং কি প্রতিক্রিয়া দেন এই নিয়ে সুকান্ত মজুমদারের বিস্ফোরক দাবির পর কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কি হতে চলেছে?
সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।